চাঁদপুর যাব, সো একটা কেবিন ভাড়া না করলে তো হয় না, যেহেতু বাচ্চা নিয়ে যাব। এদিকে একটা সুন্দর একটা মিরর দিয়েছে যাতে রেডি হওয়া যায়। আইস লঞ্চটা একবারে নিরিবিলি, মানুষ নাই বললেই চলে। নিচে চলে যাচ্ছি আমরা, উপরটা দেখা শেষ, তিনতলা দেখা শেষ। ও কাচ্চি কাচ্চি কিন্তু আমার অনেক ভালো লাগে। একটু ঠান্ডা হয়ে গিয়েছে। নই, আমরা চলে এসেছি চাঁদপুর, ওই দেখো। আসসালামু আলাইকুম, welcome our channel life with Emon and Jannat. So আজকে কিন্তু ইমন মিসিং আছে, আপনাদের সাথে শুধু আছে জান্নাত। সো আজকে আমি আপনাদের দেখাবো আমরা এই রাতের 12টা বাজে আজকে চাঁদপুর যাচ্ছি, তাও আবার একা দুইটা মেয়ে মানুষ, মানে আমি আর আমার মা, আর সাথে আমার ছোট একটা মেয়েও আছে। চলো তোমাদের দেখাই রাত্রেবেলা কিভাবে মেয়েরা সেফলি লঞ্চ দিয়ে জার্নি করতে পারে। তো আমাদের ভিডিওটি যদি ভালো লাগে অবশ্যই কিন্তু আমাদের চ্যানেলটি কিন্তু সাবস্ক্রাইব করে দেবে। তো চলো দেরি না করে আমাদের ভিডিওতে চলে যাই।
এইটা আমাদের লঞ্চের কেবিনের টিকিট। যাত্রী ভাড়া 200 টাকা ছিল আর কেবিনের ভাড়া ছিল 800 টাকা।
এইটাই হচ্ছে আমাদের কেবিন। আমরা হচ্ছে আজকে এই কেবিনটা ভাড়া করেছি। সো আমরা যেহেতু চাঁদপুর যাব, সো একটা কেবিন ভাড়া না করলে তো হয় না, যেহেতু বাচ্চা নিয়ে যাব। তো গাইস এই যে আমাদের কেবিন, এটা হচ্ছে আমাদের সিঙ্গেল বেড। এই যে আমার মেয়ে এসেই হচ্ছে বেডের অবস্থা খুব খারাপ করে দিয়েছে। উপরে একটা ফ্যান দিয়েছে তারা, আর এখানে হচ্ছে ব্যাগ রাখার জন্য একটা জিনিস দিয়েছে টেবিলের মতো। আর এখানে আমরা ব্যাগ রেখেছি। এদিকে একটা সুন্দর একটা মিরর দিয়েছে যাতে রেডি হওয়া যায়, মানে মোটামুটি বলা যায় ভালো চলে আর কি। আর টাকা নেওয়া হয়েছে আমাদের কাছ থেকে এই সিঙ্গেল বেডটি 800 টাকা, চাওয়া হয়েছিল 880 টাকা, বাট দামাদামি করে 800 টাকা নিয়েছি। আপনারা যারা এই লঞ্চে জার্নি করবেন অবশ্যই একটু দামাদামি করে নেবেন যখনই আপনারা কেবিনে উঠবেন। আইস লঞ্চটা একবারে নিরিবিলি, মানুষ নাই বললেই চলে। তোমাদের দেখাই, এই সাইডটাতে হচ্ছে বেসিন, এখানে বেসিন রেখেছে তারা। সামনেই হচ্ছে ওয়াশরুম, তোমাদের যাদের ওয়াশরুমের প্রয়োজন হবে যেতে পারবে। আবার এখানে একটা বেসিনও তারা রেখেছে, আমাদের রুম থেকে বের হলেই এই বেসিনটা পড়ে। সো অনেক ভালো হয়েছে, বেসিনটা থাকাতে অনেক বেশি ভালো হয়েছে। আমি কিন্তু চাঁদপুর যাচ্ছি অলমোস্ট মনে হয় 10 বছর হবে, এই 10 বছর পর আমি চাঁদপুর যাচ্ছি, তা আবার রাতের 12টা বাজে। খুব ইন্টারেস্টিং, তাই না? এখানে কিন্তু অনেক বাতাস, আমরা কিন্তু এখানে অনেকক্ষণ ধরে দাঁড়িয়ে আছি। কি বলবো, এত সুন্দর মিষ্টি বাতাস, সাথে এত সুন্দর রিভার ভিউ, মানে বলার বাইরে।
আজকে এইভাবে রাতে আমাদের এইভাবে যেতে হবে এটা আমরা কখনো ভাবি নাই, বাট এটা সামহাও হয়ে গিয়েছে। বাট যাই হয়েছে আলহামদুলিল্লাহ, মানে যা তো হচ্ছে এটাই হচ্ছে অনেক বড় কথা। দেখো রিভার ভিউটা তোমরা। আমরা এখন লঞ্চটা ঘুরে ঘুরে দেখব। হচ্ছে কয়তলা? আমার মনে হয় তিনতলা, তাই না মা? লঞ্চ তিনতলা। এখন আমরা এই যে সিঁড়ি, এখান দিয়ে আমরা উপরে উঠে দেখব। গাইস তিনতলায় আসলাম, এখানেও কেবিন। এই নাই কিছু। চলো তিনতলায় আসলাম, এখানেও কেবিন দেখতে পাচ্ছি, দুইতলার মতো। এই যে রিভার ভিউ, বেস্ট একটা জায়গা, এখানে দাঁড়ালে রিভার ভিউ সবটাই পাওয়া যায়। এই লঞ্চে উঠলে সবচেয়ে বেশি আমার কাছে শান্তি লাগে, যেই সাইডটাতে যাব সেখানেই বাতাস, এতটা বাতাস শরীর ব্যথা করতেছে একবারে। আচ্ছা আমরা আরেক সাইডে যাই, তো ঘুরে ঘুরে দেখি লঞ্চের কোথায় কি আছে। এখন লঞ্চের একদমই সামনের দিকটাতে যাচ্ছি। সামনের দিকটাতে হচ্ছে লঞ্চের সামনের সাইডটা দেখা যায়। এখন ওই দিকে যেয়ে দেখবো আসলে কেমন লাগে। চলো, অনেক বাতাস এই দিকটাতে, অনেক অনেক বেশি বাতাস। ও মাই গড, অনেক বাতাস তো এদিকে, অন্ধকার একবারে, এটা অনেক অন্ধকার।
লঞ্চে ঢোকার সময় এই সিটগুলো তোমরা দেখতে পাবে। এই সিটগুলো তোমরা 300 থেকে 400-র মধ্যেই পেয়ে যাবে, কিন্তু প্রত্যেকটা লঞ্চে তার নিজস্ব দাম রাখা হয়। এখন আমরা এই লঞ্চের দুই তলায় উঠে যাচ্ছি। দুই তলায় যাত্রীরা ফ্লোরে বিছানা করে সবাই আরাম এবং রেস্ট করে তাদের গন্তব্যে পৌঁছাতে পারবে। এই সিটকে বলা হয় ডেকের সিট, মানে ওনাদেরকে বলা হয় ডেকের যাত্রী। সবশেষ আমরা চলে যাচ্ছি ছাদ দেখার জন্য। লঞ্চে ওঠার পর যেই জিনিসটি সবচেয়ে বেশি আমাকে আকর্ষণ করে সেটি হচ্ছে এর ছাদ। রাত্রের জার্নিটা আমার কাছে অনেক বেশি ভালো লেগেছে, কারণ রাত্রেবেলা অনেক বেশি বাতাস থাকে। চলো তোমাদের এক ঝলকে লঞ্চের সামনের দিকটি একটু ঘুরিয়ে নিয়ে আসি। লঞ্চে করে কিন্তু বাইকও তার মালিকের সাথে যেতে পারবে। এটা লঞ্চের মেশিন এরিয়া, এখানেই মূলত মেশিনের সব কাজ করা হয়।
আর এই সাইডটাই ক্যান্টিন এরিয়া, এখানেই তোমরা সবকিছু পেয়ে যাবে। এইটা টিকিট কাউন্টার, এখান থেকে মূলত টিকিট কাটা হয়। টিকিট কাউন্টারের পাশেই ভাড়ার তালিকা রয়েছে, এখানেই মূলত ভাড়ার সব ডিটেলস দেয়া আছে।
গাইস, তোমাদের সবগুলো জিনিস দেখিয়ে দিলাম এই লঞ্চের। লঞ্চটা মোটামুটি অনেক সুন্দর আর অনেক বড়, এখানে চাইলে অনেক মানুষ উঠতে পারবে। বাট এখন তো অনেক রাত, তাই মনে হয় আজকে একটু মানুষ কম দেখলাম, কারণ অনেক সিট খালি ছিল, কেবিনও খালি আছে। মনে হচ্ছে আমরা আর কয়েকজন মানুষ লঞ্চের মধ্যে আছি। দেখেন গাইস কত বাতাস, কথা বললেও মনে হয় বোঝা যাচ্ছে না, মানে এরকম। এখন আমরা কেবিনে চলে যাবো, আর অনেক খিদা লেগেছে আমাদের, খাবো। তো চলো তোমাদের দেখে আমরা আজকে কেবিনে বসে কি খাই। এই দেখো কাচ্চি, কাচ্চি কিন্তু আমার অনেক ভালো লাগে। একটু ঠান্ডা হয়ে গিয়েছে, বাট কোনো সমস্যা নেই, এখন তো ঠান্ডা খেতে হবে। বিসমিল্লাহ। অলমোস্ট রাতের 1:30 বাজে, আর এই 1:30 বাজে ভিউ দেখেন কত সুন্দর। আমরা এখন রাতের 1:30 বাজে এখানে এসে দাঁড়িয়ে আছি। এত সুন্দর পানির সাউন্ড আসছে আর এত সুন্দর বাতাস, কেন যেন রুমের মধ্যে ভালোই লাগতেছিল না, তাই এখানে এসে দাঁড়িয়ে আছি আমরা দুজন। এই যে আমার মেয়ে, ও এখানে আরাম পাচ্ছে, অনেক আরাম পাচ্ছে এখানে। গাইস আমরা চলে এসেছি, এখন নিচে নেমে যাব। ওই যে এখান থেকে ঘাট দেখা যায়, দেখো চলে এসেছি, আমরা নেমে যাব। তো আমরা ঘাটে এসে পড়েছি, তাই মেয়েকে রেডি করে নিচ্ছি, সবকিছু গুছাচ্ছি, আমরা বের হয়ে যাব। নই, আমরা চলে এসেছি চাঁদপুর। ওই দেখো, দেখেছো? দেখেছো?
কিন্তু আমরা নামতে পারবো না, এখানে তো অনেকগুলো পানি।
হ্যাঁ আমরা নামতে পারবো, ওই যে দেখো, নেমে যাব, নিচ দিয়ে নেমে যাব। হ্যাঁ নিচে দিয়ে নেমে যাব। অনেক অনেক ভালো লেগেছে, তোমাদের সাথে সবকিছু শেয়ার করে ভালো লেগেছে। সো সবাই ভালো থেকো, সুস্থ থেকো, আবার দেখা হবে তোমাদের সাথে আমার নেক্সট ব্লগে। আল্লাহ হাফেজ। দাঁড়াও দাঁড়াও দাঁড়াও, এদিকে এসো।